অনেক আগে এক রাজ্য ছিল, যার রাজা ছিল ধনী, ক্ষমতাবান, কিন্তু অত্যন্ত অহংকারী। সে ভাবত, গরিব মানুষরা দুর্বল আর তুচ্ছ। আমার মতো রাজারা ঈশ্বরের কাছাকাছি। একদিন রাজা শিকার করতে গিয়ে বনভূমিতে প্রবেশ করল। তার সাথে ছিল বিশাল দল, ঘোড়া, সৈন্য, কুকুর। হঠাৎ আকাশ কালো হয়ে এলো, শুরু হল ঝড়। বিশৃঙ্খল পরিস্থিতিতে রাজা দল থেকে আলাদা হয়ে গেল। এক সময় সে একা, ক্লান্ত ও ড্রেঞ্চড হয়ে খাদ্যের অভাবে দুর্বল হয়ে পড়ল। সরাসরি হিট করা শেষে রাজা দূরে একটি ছোট কুটির দেখতে পেল। তার মুখে একটু আশা ফুটে উঠল। রাজা কুটিরের দরজায় গিয়ে কড়া নাড়ল। দরজা খুলল একজন গরিব কৃষক। সে রাজার ভেজা কাপড়, ক্লান্ত মুখ দেখে বলল, ভেতরে আসুন, আপনি খুব ক্লান্ত দেখাচ্ছেন। রাজা অবাক। তার ভেতরে প্রথমবার একটা ভিন্ন অনুভব। এই দরিদ্র লোকটি তার জন্য গরম পানি দিল, শুকনা কাপড় দিল, গরম ভাত ও ডাল খেতে দিল। রাজার মনে প্রশ্ন জাগল, এত কম থাকতেও মানুষ এত দয়ালু হয় কিভাবে? সরাসরি হিট করা শেষে রাত গভীর হল। রাজা কুটিরের এক কোণে শুয়ে পড়ল। মনে মনে ভাবল, আমি কি সত্যিই একজন ভালো রাজা?